সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের দিনে আজকের খেলা শুরু হয়েছে। আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম বাইচ হিসেবে দুটি নৌকা পাঠায় দেওয়া হয়েছে। একটি হলো আশার আলো আর একটি হলো সোনার তরী। একটিতে জাজমেন্ট হিসেবে গিয়েছে চেয়ারম্যান সাইদুর চেয়ারম্যান, ভোগডাঙ্গা ইউনিয়নের আমাদের রানিং চেয়ারম্যান, আর দ্বিতীয়টিতে ভাইস চেয়ারম্যান জাজমেন্ট হিসেবে গেছে মাহবুবুর রহমান।
আশার আলো বড়তরি খবর কি? বড়তরি নৌকা তো হরিপুর ব্রিজে আছে বড়তরি নৌকা, এই খেলাটায় অংশগ্রহণ করে না।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলার বিএনপির সদস্য সচিব ও আমাদের প্রধান অতিথি জনাব সোহেল হোসেন কায়কোবাদ।
ভালো হবে। কালুরঘাট তো কমিটির লোক বোঝে না খেলা, ফাইনাল খেলা দিতে চায়, প্রতিদিন আমরা আপডেট দেই,
আমাদের এই মুহূর্তে এই মাঠে এই খেলার নদীতে উপস্থিত আছে 5টি নৌকা এবং এখনও অনেকগুলো নৌকা আসতে
এই অবস্থা। এই হরিপুর ব্রিজের
রাস্তার মধ্যে আসতেছে। আমরা অপেক্ষা করতেছি নৌকাগুলো আজকেই হয়তোবা আমাদের এখানে এসে উপস্থিত হবে। আমাদের সম্ভাব্য নৌকার সংখ্যা হচ্ছে 25। আমরা চেষ্টা করতেছি আরও নৌকা দাওয়াত দেওয়ার জন্য। এখন
উড়ান পাখি, আমি উড়ান ভাইকে দেখলাম, হয়তো উনি হয়তো ট্রেনিং করবে, হয়তো খেলা খেলবে পায় বোধ হয়, না খেলালে নাই।
বাকিটা দেখা যাক কি হয়।
তাহলে অতিথি উড়ান পাখি আসলে তো মোটামুটি খেলাটা একটু আর কিছু পাওয়া যায় না, আমি ভালো হয়, ভালো হয়। ভাই আমাদের বড়তরি নৌকার খবর কি একটু জানাবেন হরিপুর ব্রিজে? হয়তো আবার ফোন দিয়ে শুনতে হবে বড়তরি নৌকার খবর কি, তাহলে আমি শোনার পর আপনার
আমাদের মঞ্চে
খেলাটি কোথায়? খেলাটি হচ্ছে আপনার কাশিচর কুড়িয়ার বাজার এবং ভোগডাঙ্গা ইউনিয়নের 9 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ড।
মানুষ দিয়ে ভর্তি দেখা যাচ্ছে,
এটা হচ্ছে কুড়িগ্রাম ধরলা ব্রিজের ওই পাশেই খেলাটা হচ্ছে। এই যে ভাই ভাই নৌকা খেলা হবে কি? হ্যাঁ কি খেলা হবে অবশ্যই।
দর্শকের পরিপূর্ণ আমাদের খেলার চারদিক।
কয়টি নৌকা হয়েছে? মোট 60টি নৌকা আজকে এসেছে। রাতে আস্তে আস্তে প্রায় 10-12টি 15টি নৌকা হবে। দশের দোয়া ভাই ভাই পিকড়ে ঘাট ঘাটের নৌকে, এই যে যাও সামনে তো যাও, এই যে আমরা দশের দোয়া নৌকে পিকড়ে ঘাটের নৌকে দেখ পাচ্ছি, এই যে এগিয়ে নয় বোধ হয়।
কমিটি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আমি দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনাদেরকে একটু ওয়ার্নিং দিচ্ছি, পরবর্তী খেলায় আপনারা যদি এরকম বিহেভ করেন আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব আমরা।
সবাই দেখতে সবাই যে মানুষে তোমরা একটা হাই হ্যালো দিয়ে যান না। হ্যাঁ
আমরা কোনো নৌকার মালিক ও বাইচারদের সাথে খারাপ বিহেভ করতে চাই না।
আপনাদেরকে বারবার বা আপনাদের গ্যাদার্সকে বারবার জানিয়ে দেওয়া হচ্ছে যে এটি কোনো দোয়া নয়, এটি জাস্ট একটি ফর্মালিটি আমাদের আজকে শুভ উদ্বোধনী ম্যাচের জন্য।
হয়েছে আচ্ছা, গণতন্ত্র যেটা হয়েছে সেটা আপনারাই আপনাদের জানেন, আমি যেহেতু যাইনি হরিপুর ব্রিজে, তার কারণে হয়তো এটা বলতে পারবো না।
ইতিমধ্যে ম্যাচের শেষ প্রান্তে আমাদের এই নৌকা
হয়তো বা ইতিমধ্যে নৌকা দুটির ছেড়ে দেওয়া হয়েছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো নৌকা দুটি আমাদের সম্মুখে চলে এসেছে। উদ্বোধনী নৌকা বাইচের প্রথম ম্যাচ।
ভাই ভাই নৌকা
তুই আসবি দা তোর বস
এই দুটি নৌকা জিতেছে আর তৃতীয় আমরা দেখতেছি মনিরাজ এখানে আছে, মনিরাজ।
পকেটত তো
আর হয়তো কোনটি নৌকার সাথে সিট দেবে সেটা আমি তৃতীয় সিটে অবশ্যই জানিয়ে দেবো।
ঠিক আছে।
ভাই গণতরী ফাইনাল উঠেছে, ফাইনালে উঠেছে। হ্যাঁ, গণতরী তো ফাইনালে উঠেছে, গতকালকে গণতরী ফাইনালে উঠেছে, আমরা দেখে এসেছি। কিন্তু ফাইনালে জিতেছে কি না আমি এখনো ঘেটে যাই নাই। ওখানে দুটো হরিপুর ব্রিজের তিনটি নৌকা ফাইনালে আছে, জনতার বাঘ, তারপর গণতরী, আর একটি নৌকা আছে সেটা হলো
যে দুটি নৌকা পশ্চিম প্রান্তে গেছে হয়তো ইতিমধ্যেই তাদের সমানে সমান করে রাখা হয়েছে, হয়তোবা এখনই ছেড়ে দেওয়া হবে দুটিকে।
আলমদিনা।
দুটি নৌকায় অনেক ভালো খেলা দেখিয়েছে গতবার, আমরা আশা করছি এবারেও তারা ভালো খেলা দেখাবে। আপনারা জানেন যে আমাদের কাঁচিচর কুড়িয়ের বাজারে নৌকা বাইচ প্রতিযোগিতায় কোনোবারই গণ্ডগোল হয় না, প্রতিবারই শান্তভাবে খেলা পরিচালিত হয়, সুষ্ঠুভাবে খেলা পরিচালিত হয়।
ও ওই আমার নাতিটা কোথায়? ও আল্লাহ, ওরা তো
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রধান অতিথি এই মুহূর্তে স্টেজ থেকে নেমে পানির কাছাকাছি চলে এসেছে শুধুমাত্র noukakhela দেখার জন্য।
নাতিটা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রথম ম্যাচটির দুটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। নৌকা দুটি হয়তো অবশ্য দেখা যাচ্ছে না এখান থেকে, তবে আমরা দেখতে পাচ্ছি খালি চোখে যে নৌকা দুটি ছেড়ে দেওয়া হয়েছে, দুটি পাখির মতো উড়ে আসতেছে নৌকা দুটি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কানায় কানায় পরিপূর্ণ। কাঁচিচরের এই ঐতিহ্যবাহী noukabaich প্রতিযোগিতা প্রতি বছরই হয়ে থাকে আমাদের এখানে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সুষ্ঠুভাবে noukakhela তোলার জন্য। আমাদের কমিটিবৃন্দের মহৎ চেষ্টায় প্রতিবারই noukakhela আমাদের সঠিকভাবে পরিচালিত হয় এবং কোনো ধরনের ভেজাল বা দুর্নীতি এখানে চলে না। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের চোখের নাগালে চলে আসবে। আপনারা আগেই জেনেছেন যে দুটি নৌকা আমাদের উদ্বোধনী ম্যাচের প্রতিযোগিতার জন্য চলে গিয়েছে পশ্চিম পাশে। একটি হলো আশার আলো আর একটি হলো সোনার তরী। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা আমাদের নৌকা দুটি কাছাকাছি চলে এসেছে, সমানে সমান দুটি নৌকা আসতেছে, আপনারা লক্ষ্য করুন। মনে হচ্ছে পূর্ব দিকের নৌকাটা কিছুটা পিছিয়ে পড়েছে, পশ্চিম দিকের নৌকাটা এগিয়ে এসেছে, তবে এখনও সঠিক বলা যাচ্ছে না।
আশার আলো নৌকাটি এগিয়ে এসেছে অনেক দূর। সোনারতরী নৌকাটি পিছিয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একাত্তরের সৈনিক নৌকাটি পিছিয়ে পড়েছে। যদিও বা এটি জয় পরাজয় হিসেবে গণ্য করা হবে না, এটি একটি উদ্বোধনী প্রতিযোগিতা, কাজেই এটাকে উদ্বোধনী বাইচ হিসেবেই ধরা হবে।